আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা কালেকশন নিয়ে আপনাদের হাজির হলাম। এগুলো BMW ব্র্যান্ডের খুবই লাক্সারি একটা কম্বল। প্রচুর কাস্টমার আমাদের কাছে বলতেছেন 6 কেজির উপরে কিছু কম্বলের কালেকশন দেখান, তাদের জন্য নতুন এই কালেকশনটা আমরা নিয়ে আসলাম। এটা 4টা টোটাল কালার হবে, আমি একটা একটা করে আনবক্সিং করেছি, দেখবেন বিশাল সাইজ, কালার দেখছেন জাস্ট অসাধারণ। আর কাজগুলো একটা আপনাদের কাছ থেকে দেখাই, একবারে নিখুঁত করা। আর প্রত্যেকটা কম্বলের গায়ে এরকম খোদাই করা লেখা থাকবে কোরিয়া। আর এগুলা দুইটা পার্টে সেম টু সেম হবে। এই আর একটা পার্ট আপনাদের দেখানোর জন্য আমরা দুই পার্টে দেখাচ্ছি। আর সাইজটা একটু বলি, এদিকে হলো পাশে হলো পাক্কা 7 ফিট, দেখেন ছেলেটা প্রায় 5.5 ফুট, তার মাথার উপর আরো 1.5 ফুট। আর এদিকে হলো পাক্কা 8 ফুট। এটা টোটাল কালার হবে টোটাল 4টে, একটা কালার আমরা আনবক্সিং করলাম, প্রয়োজন একটা আপনাদেরকে মেপেও দেখাবো, সমস্যা নেই। এই যে আপনারা দেখবেন এটা 6 কেজি প্রায় 200, মানে 6 কেজি থেকে 6 কেজি 200-300 গ্রাম এরকম ওজন হবে প্রত্যেকটা কম্বলই। আমি এই কালারটা আনবক্সিং করতে এই যে আর একটা কালার, এই কালারটা মেরুনের মধ্যে গ্রিন শেড, মাঝখানে ফুল, মনে হবে ফুলের বাগান এরকম ডিজাইন দেখতেছেন আপনারা। এই যে এটারও ওই পার্টটা একটু দেখি, আমরা দুই পার্টে দেখাচ্ছি, দেখেন এই আর একটা পার্ট। আর প্রত্যেকটা কম্বলের গায়ে কিন্তু এরকম খোদাই করা লেখা পাবেন, কোরিয়া একবারে খোদাই করা লেখা থাকবে, কোনো রকম ভেজালের কোনো চান্স নাই। এই আর একটা কালার দেখতেছেন, এটা জাস্ট অসাধারণ একটা কালার। সবাই চায় যে আমাদের একটু ব্যতিক্রমী কালার দেখান, আমি বলবো তাদের জন্য এই কালারটা সবচেয়ে পারফেক্ট হবে, টোটালি ব্যতিক্রমী কালার। আর প্রত্যেকটা কম্বলই কিন্তু ডাবল পার্ট হবে, দুইটা সাইডে খোদা করে কাজ করে। গোলাপ ফুলটা দেখেন না, মনে হবে একবার টাটকা হাত দিয়ে ধরা যাবে এরকম গোলাপ ফুল। এই যে কালার দেখছেন, কালার দেখলে কালারের প্রেমে পড়ে যেতে হবে এরকম কালার। কাজগুলো এত পরিমাণ নিখুঁত। আমি একটু কাছ থেকে আপনাদের কম্বলটা ধরে দেখাই কি পরিমাণ সফট, সেটা হাতে না দিয়ে পশমগুলো দেখেন কত পরিমাণ মিহি। এসব কম্বল অ্যাকচুয়ালি চোখেও জোড়াবে, মনও ভরবে, একটা কথা আছে না, দুইটা পার্টি সেম, এগুলো চোখ জোড়াবে, মনও ভরবে, আর গায়ে দিয়ে অনেক আরাম হবে। আর লাইফ টাইম গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা কম্বলের প্রাইস আমাদের এখনকার বর্তমান প্রাইস মাত্র 6500 টাকা। তাদের লাগবে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এর বাইরে আমাদের কাছে প্রচুর পরিমাণে কম্বলের কালেকশন এসে গেছে, আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি।